টমেটোর সিজন থাকতে থাকতেই তৈরি করে ফেলুন টমেটোর টক বা টমেটোর ডাল। চলুন ফুল রেসিপিতে চলে যাই। এখানে আমি আধা কেজি টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটো। আধা কেজি টমেটোতে 1 কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য পরিমাণ, একদম সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। আর সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম 5 থেকে 7 মিনিট পর টমেটোগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ডাল ঘুটনি দিয়ে সবগুলো টমেটোকে তারপরে আমি ভালো করে একটু গলানোর চেষ্টা করছি। এই যে যে খোসাগুলো রয়েছে এগুলো একটি ছাঁকনি দিয়ে তুলে আমি ফেলে দেব। এগুলো থাকলে টকটি খেতে স্বাদ লাগে না। সম্পূর্ণভাবেই আমি এগুলোকে ফেলে দেব ভালোভাবে। তারপরে এগুলোকে আমি আরেকটি কড়াইতে ভালোভাবে ছেঁকে নিলাম। দেখুন এখানে আর কোনো ছিকলা বা বিচির কোনো অংশই নেই। এখন এখানে দিয়ে দেব 2টি পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ এবং 2-3টি কাঁচামরিচকে একটু কেটে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব পেঁয়াজ মরিচগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসলাম 5 থেকে 7 মিনিট পর আবার। দেখুন অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। টমেটোটা যদি অনেক টক হয় তাহলে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন সবগুলোকে ভালোভাবে একটু জাল করে নেব। এই টমেটো টকটি পাতলাই হয়, তেমন একটা ঘন হয় না। তারপরে চলে গেলাম বাগার দেওয়ার জন্য। একটি কড়াইতে রসুন কুচি, শুকনো মরিচ আর একটু তেল দিয়ে এগুলোকে ব্রাউনি করে ভেজে নেব। এই বাগারটায় আপনার টমেটো টকটাকে খুবই মজাদার করে তোলে। এই যে ব্রাউনি করে আমি এখন এগুলোকে টকের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু বলক ওঠা তরে অপেক্ষা করব। ব্যাস হয়ে গেল আমার টমেটোর টক। তাই টমেটোর সিজন থাকতে থাকতেই আপনারাও বাসায় তৈরি করে খাবেন মজাদার এই টমেটোর ডাল বা টমেটোর টক রেসিপি।